আর গোটা চিনি দিয়ে চাক ফু দিয়ে।
আজকের সংঘের অন্যতম সদস্য সুব্রত হালদার। সুব্রত ভাই পরিয়ে সংবর্ধনা জানাচ্ছে Subrata Haldar. Thank you, thank you so much. রয়েছে ফুলের স্তবক সুকুমার চন্দ্র হালদার এবং সনৎ মিদ্দে। আমি দুজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আজকের অনুষ্ঠানের বয়োজ্যেষ্ঠ দুই স্বেচ্ছাসেবক ফুলের স্তবক দিয়ে একটু ধরে একটু ধরে আস্তে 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 ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছে সুকুমার চন্দ্র হালদার, সেই সঙ্গে সনৎ মিদ্দে। আমরা একটু হাততালি দিই সবাই মিলে একসাথে।
আচ্ছা, ওনাকে বয়স জ্যেষ্ঠ কে বললো? সামনে আসো তো। দুই ইয়াং মানুষ, দুই ইয়াং হিরো আমার। কি আপনারা বয়স জ্যেষ্ঠ কে বললো বলুন তো? এত ইয়াং একেবারে। কত বয়স হয়েছে আপনার? মাত্র? আপনার অনলি বললো বাও কি তাও, মা বলেছে আও কম। তো ইয়াং হিরো পুরো। কে বয়স জ্যেষ্ঠ বললো? ধরতো এটাকে। অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you, thank you. আশীর্বাদ করবেন। Thank you.
আর সেই সঙ্গে আচ্ছা মিষ্টি দিয়ে সংবর্ধনা যাবে, মিষ্টি মুখ হবে। সুব্রত হালদার কই? আমরা একটু মিষ্টি মুখ করব। হালদার অনেক জিনিসপত্র পাচ্ছে, চলো। আর
তোমার কেন
স্পেশাল মিষ্টি, একটু হাততালি কোথায় সবাই মিলে? এখন তো পারফর্ম অনেক বাকি রয়েছে।
তারা এত সুন্দর প্রোগ্রাম অর্গানাইজ করেছে। এই প্রোগ্রাম যারা যারা কমিটির সকল সদস্যদের আমার অনেক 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 আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনারা এত সুন্দর প্রোগ্রাম করেছেন মানুষের মনোরঞ্জনের জন্যে, মানুষকে হাসানোর জন্যে। এই পৃথিবীতে আমার মনে হয় সবচেয়ে কঠিন কাজ হচ্ছে একে অপরকে হাসানো, মানুষকে হাসানো। তাই এখানে মানুষে আনন্দ পাচ্ছে, তারা হাসছে। তাই ভগবান ঈশ্বর আল্লাহ আপনাদের যেন অনেক আশীর্বাদ করে এবং আপনারা এরকম প্রোগ্রাম আগামীতেও করুন। এবং খবরদার অন্য কোনো নায়িকাকে যদি ডেকেছেন দেখে নেবো আমি, আমাকেই ডাকতে হবে, তাই তো? তাই তো। দেখো, ভালোবাসা একটু পজিটিভ হতে হবে, নাহলে হবে না। ভালোবাসার কথা যখন উঠলোই তখন কি একটু প্রেম নিবেদন করব? তাহলে সবাই ফোনটা বের করো, ফোনের টর্চটা জ্বালাও, অ্যাডলিপ দাও, অ্যাডলিপ।
মন আমার তোর কিনারে। সবাই ফোনের আলোটা জ্বালাও দেখি, নাহলে গান শুরু হবে না। ফোনের আলো জ্বালাও। গার্লফ্রেন্ডকে ফোন করার জন্য তো ভালোই ফোনটা ব্যবহার হয়। দেখি এত সুন্দর, সবাই তারার মতো জ্বালিয়ে ফেলো দেখি ফোনের আলো। এদিকে হারালো দিন দাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। এই ফোনের আলো জ্বালাও, এই এই লাইটটা বন্ধ করো, এই লাইটটা বন্ধ করো, এই লাইটটা অফ করো। আরো আলো জ্বলবে, মোবাইলের আলো জ্বলবে আরো। মন আমার তোর কিনারে হারালো দিন দাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তোর ছায়ার সঙ্গী হব, দু হাতে প্রেম কুড়োবো, আমাকে সত্যি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক অতল, তোর কথা ওঠে আমার কপালে ছুটে দারুণ খুশির দল। কে তুই বলো, কে তুই, আরে কে তুই বলো, কে তুই? এদিকে সবাই, সবাই দেখি ওপরে। Very nice, I love you. সবাই মন দিয়ে শুনবে, হ্যাঁ, ডান দিক থেকে বাঁ দিক হবে টর্চটা, হ্যাঁ মন দিয়ে শুনবে, কারণ নায়িকা মানে আমি কিছু কথা বলবো। মন দিয়ে শুনবে, কারণ নায়ককে তার উত্তর দিতে হবে, কিন্তু নায়িকাকে ছেড়ে দেবে না বলেই নায়িকা বলছে, উড়তে যাওয়ার ইচ্ছে হতে এলাম কাছে তো, উড়তে বসেই তুই তাকালে মনেরই শহর, একটু দূরে ডাকছে জীবন, যাচ্ছি চলে তাই, ভাবছি তোকে কি আঁকছি কত রঙিন বাহানায়, যদি মনে ধরে আমার সঙ্গে করে মেঘের মুলুকে চল, তোর কথা উঠে আমার কপালে ছোটে দারুণ খুশির দল। কে তুই বলো, বলো কে তুই, বলো তো কে বলো কে তুই? ওপরে সবাই হাত ডান দিক থেকে বাঁ দিক দেখি। নায়িকা এতগুলো কথা বললো, নায়ককে ছেড়ে দেবে নায়িকাকে? নায়ক নায়িকাকে কাছে টেনে চোখে চোখ রেখে বুক ভরা ভালোবাসা নিয়ে বলছে, তোর আঁচলের গন্ধে আছে চিনতে পারার সুর, টানলে কাছে লজ্জাতে তুই নেমেছে কি দূর, কল্পনা দিয়ে রাশকারাবি ইচ্ছে গাছে জল, অল্প আলো অল্প ছায়া গল্প আমায় বল, আমি যেতে পারি হেসেই বেরোতে পারি অনেক অনেক কত, তোর কথা ওঠে আমার কপালে ছোটে দারুণ খুশির দল। কে তুই বলো, কে তুই বলো, কে তুই বলো, কে তুই? মন আমার তোর কিনারে হারালো দিন দাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়, তোর ছায়ার সঙ্গী হব, হাতে প্রেম করব, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি হেসেই বেরোতে পারি অনেক অনেক কতল, তোর কথা ওঠে আমার কপালে ছুটে দারুণ খুশির দল। কে তুই বল, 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 কে তুই বল। Thank you. ভালো লাগলে হাতালি, খারাপ লাগলে আরো যদি হাতালি, দুটোই যদি না লাগে মার করে উঠে দিয়ে চাপু দিয়ে। অনেক ধন্যবাদ সবাইকে। একটাই অনুরোধ করব, সবাই এইভাবেই আমাকে ভালোবেসো, এইভাবেই আশীর্বাদ করো, কারণ সত্যি কথা বলতে গেলে তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা না পেলে আজ আমি এই জায়গা অবধি কখনোই পৌঁছতে পারতাম না। মা বাবার আশীর্বাদ, ঈশ্বর আল্লাহর আশীর্বাদ ছাড়াও তোমাদের এই ভালোবাসা, তোমাদের এই সাপোর্ট পেয়েছি বলেই আজ আমি সায়ন্তিকা হতে পেরেছি। তাই আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ এবং সবসময় আমি চাইবো যে তোমাদের মুখে যেন হাসি ফোটাতে পারি। তোমরা আমাকে আশীর্বাদ করবে তো আগামী দিনেও করবে তো? খবরদার বলে দিলাম, অন্য কোনো নায়িকাকে আমার থেকে যদি বেশি ভালোবেসেছো, তোমাদের একদিনকে কি আমার একদিন। আমি কিন্তু কিক বক্সিং জানি বলে দিলাম, এসে এখানে এসে ঝগড়া করবো আমি, করবো তো? আমার অধিকার আছে তো তোমাদের উপরে, আছে তো? আর তোমরা পুরো একেবারে মামির মা, পুরো তোমাদের মনে হচ্ছে আমি প্যাক করে ওই যে মিষ্টি দিলেও মুড়ি দিলেও ওরকম আমি প্যাক করে আমার সাথে নিয়ে চলে যাই কলকাতায়। যাবে আমার সাথে? যাবে?
যাবে? না না, তোমাদের এখানেই রেখে দিয়ে যাবো, নাহলে ওদের উপর নজর রাখবে কে? অন্য নায়িকাকে যদি ভালোবেসে ফেলে আমার থেকে। তোমরা আমার একেবারে একদম ঠিকঠাক, একদম কারেক্ট হিরো পুরো। আর আমার ভাইরাও যারা আমাকে এত সুন্দর করে বরণ করে নিল, সবাইকে অনেক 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 ভালোবাসা অভিনন্দন জানাই। আগামী দিনেও তোমরা এরকম সুন্দর সুন্দর প্রোগ্রাম করো এবং আমাকে ডাকো, এটাই চাইবো। এবারে ডিস্কো হবে, ডিস্কো বসে বসে নাচ হবে নাকি? আমাদের এমপি সাহেব বাপিদা, বাপিদাকে অনেক ধন্যবাদ এবং এত সুন্দর অডিয়েন্সের সামনে আমাকে আমন্ত্রণ জানার জন্যে। সুমন ভাই রয়েছে এখানে, তন্ময় ভাই রয়েছে, সকল ভাইদের অনেক অনেক ভালোবাসা। আর একদম নজর রাখবো অন্য কোনো নায়িকাকে যেন এরা না বেশি ভালোবাসে। চলো দেখি রিদম থেকে সবাই মিলে হাত তোলা দেখি। मेरा दिल गाए जा जू जू जुबी जुबी जुबी, मस्ती में गाए जा जू जू जुबी जुबी जुबी, मेरा दिल गाए जा जू जू जुबी जुबी जुबी, मस्ती में गाए जा जू जू जुबी जुबी जुबी, जुबी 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 जू जू जुबी जुबी जुबी, जुबी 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 जू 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 जुबी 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 जू जू जुबी जुबी जुबी, जुबी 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 जू जू जू। সবাই মিলে এইদিকে কি হলো, নাচ বন্ধ হলো কেন? এই তো ভেরি নাইস। ওইদিকে ভেরি নাইস। दिन बदलेंगे दिन ये हमारे, कल चमकेंगे अपने सितारे। दिन हमने जो मिलके सवारे, कल सच होंगे सपने वो सारे। मेरा दिल आएगा जू जू जुबी जुबी जुबी, मस्ती में गाए जा जू जू जुबी जुबी जुबी, मेरा दिल आएगा जू जू जुबी जुबी जुबी, मस्ती में गाए जा সবাই Disco station, disco, disco station, disco, সবাই disco station, disco, disco station, disco. हो छोरो छोरो मेरी बाहें मेरी राहें, हो छोरो छोरो मेरी बाहें मेरी राहें, ये है प्यार की हथकड़ी। Disco station, disco, disco station, disco. ऐसे गुमसुम तू है क्यों, खामोशी छोड़ दे, जीना क्या दिल हार के पागलपन छोड़ दे। आजा रे मेरे साथ, है जागे जागे रात, पुकारे तुझे सुन, सुना दे वही धुन। चिनी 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 आजा आजा आजा, चिनी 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 आजा आजा आजा, चिनी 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 आजा आजा आजा, চিনি চিনি চিনি। হ্যাঁ আচ্ছা, এই ব্যাপার, আগে বলবে তো। দেখি আলোটা জ্বালাও, বলছি আমি বাকিদের বলছি, আলোটা জ্বালাও। এই ফিউজ ওড়াবো তোমার আমি, এই ফিউজটা কাটতো, অডিয়েন্স লাইট দাও। হ্যাঁ জানি জানি, ওই জন্যই লাইট জ্বালাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি আমি। এই অডিয়েন্স লাইট দাও তো। এই ব্যাটাকে ধরতো, ব্যাটাকে তোমার ফিউজ উড়ে গেছে।
ফিউজ উড়ে গেছে,
এই আমার আমার ফুলকলিতে দেখতে পাচ্ছি না আমি, কোথায়?
লাইটটা কেটে গেছে। চিন্ময় স্যার লাইট কেটে গেছে ওর।
এই তো, এই আসলে এখানে দু তিনজন ফুলকলি বললো যে একটু কেমন গাটা বাইছে। আমি বললাম বমি করবে? বললো না নাগিন ডান্স করবো। আমি বললাম ঠিক আছে নাগিন ডান্স করবে। দেখি ফনাটা তোলো নাগিনের মতো সবাই। ভালোই তো ছবলটা মারো দাদাকে, হ্যাঁ ভালোই তো ছবলটা দাও ফস ফস করে। যেই বলবে ওগো শুনছো একটা শাড়ি কিনে দেবে, এই তো দুদিন আগে কিনলে ফস। দাদা তখন বলে হ্যাঁ হ্যাঁ কালকেই গিয়ে কিনে নিও, দিয়ে দেবো। দেখি তোলা এই দুশো বছর পুরোনো নাগিনীগুলো, তোলো ফনা। আচ্ছা আমি বলছি দাঁড়াও, শুধু বিনটা বাজাও তো, পুরোনো দিনের বিন। এই না না ওসব না, পুরোনো দিনের বিন, শুধু বিন। হ্যাঁ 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 তো ভালো জানে, সাপুরে ছিল। এই শুধু বিন, হ্যাঁ ভালো আসতে বাজাও, তো হাই এ ইয়ে ছিল না, বাজাও বিন বাজাও শুধু। এই দেখি ফনা, হ্যাঁ ফনা তোলে দেখি।
সত্যিকারে সাপ চলে আসবে।
ওই দেখো গা বেয়ে বেয়ে উঠছে, দেখো চুপড়ি ঠেলে উঠছে।
এই দাঁড়া দাঁড়া, এইদিকে জল ঢোড়া হেলে, তারপরে কি বিষ কোবরা, আর কি আছে যেন নাম? না ওটা আমি বলবো না, লোকে ভাবে গাল দিচ্ছি। যা নিউ এজ বিন চাই। এইবারে বাজাও, তোমরা যেটা চাইছিলে, বাজাও বাজাও। সবাই মিলে ফোনা তোলো, ফোনা ফোনাটা তোলো দেখি, তোলো দেখি। এই মুড়ি খাও তো, সাপকে মুড়ি খাও, ফোনাটা তুলছি না। মে নাগিন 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 ডান্স নচনা, নাগিন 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 ডান্স নচনা। এইদিকে দেখি সবাই, ওইদিকে। ওই বৌদির ভালো অভ্যেস আছে, ভালো ঠেলে ঠেলে ছুবড়ি ঠেলে উঠেছে। এই দেখি গোলাপি, এই গোলাপি নাগিনী ওঠো দেখি। এই মা গর্তে ঢুকে যাচ্ছে, নাগিনীকে তোলো। ওই ঠেলে উঠেছে। হ্যাঁ ওঠো ওঠো। দাদা আছে কি, বিয়ে হয়েছে? এই দাঁড়াও, করোনা ওর উঠবে না। ওঠো ওঠো। দাদা বলছে বিষ দাঁতটা আজ রাতেই ভাঙতে হবে দেখছি বলছে। ওই দেখো ওর ঘরে পড়ে যাচ্ছে। দেখি একবারে দেখি ফোনাটা তোলো, সুন্দর ফোনা তুলছিলে। ছবলটা কিরম মারে দাদাকে, বুঝতে পারছো পুরো? দেখি একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখি ফুলকলাকে তোলো আগে, ফুলকলাকে দেখতে পাচ্ছি না। Phulkola, where are you? I am missing you Phulkola.